আর বলছেন খাই না, খাই না, এগুলো খাই না, খাই না। এগুলো খাবার বটে, এগুলো খাবার বটে, এগুলো খাবার বটে। এই, হ্যাঁ, ছেলেপুলাকে আনিয়ে নিয়ে আর এগুলো খাওয়াচ্ছি, এগুলো খাওয়াচ্ছি একবারে। আর লুকাচ্ছি কোথা, লুকাচ্ছি কোথা?
দোকানি ঘরে আছি?
কি হইলো শালা? দোকানিকে দোকানে পাবি না কি শালা ঘরে পাবি?
দেন দেন, ফটাক করে ঠান্ডা দেন বাপ, দমে গরম লাগছে রে। ছেলেপুলা এলা দমে হাহাকার করছে, শালা গরমে জ্বালা বটে। ঠান্ডা আছে, দেন।
না, গরম আছে।
তাইলে লিব নাই।
আয় শুন, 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 মৌসুমটা গরম আছে।
সেইটা বল। দে, ফটাফট ঠান্ডা দেন, ঠান্ডা লাগবে তো।
শালা কাঁথা ওড়া করাবে।
দে, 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 তাহলে দে, ফটাফট দে না। দে, তুই দমে লেট করি। একে গরমে জীবন যাচ্ছে।
কই জীবন যায়?
বড় গরম রে বাপ। ধুর। চারি দেবো আজকে, দম মজা।
লে শালা, আগে কাঁথা উড়ি লিবি তবে খাবি।
ঠান্ডা লাগবে না?
হ্যাঁ, পুরা ঠান্ডা, আগে কাঁথা উড়ি লিবি তবে খাবি।
রয়ে যাবে।
কই খাচ্ছে কোনটা?
হ্যাঁ বেটা।
ঠান্ডা নিয়ে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, আসছি, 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 আসছি।
আর যদি না আনো না, তাহলে আমরা বান্ডে ঢুকিয়ে দেবো, গরম লাগছে।
হ্যাঁ বেটা, আমারও গরম লাগছে।
কত গরম লাগছে তুমি দেখতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিদি, চ, বাবা আসছে নাকি, কুলি দিকে দেখতে যাব। চ।
ছেলে আলা শালা ঠান্ডা খাই খাই পড়কে গেলছে। গরমের দিন আসবে, বাবা ঠান্ডা এনে দাও, এই জুস এনে দাও, আর ওর মা কইসে চেঁচাবে। ধুর, গরম পড়িল বাপ।
এনে তো ঘর পালানো বাবা বুঝছে।
তোমার মা দেখেছে নাকি?
না।
মারে হাড় গোড় ভেঙে দিবে।
না।
এই তোমার গ্রেট খালির মতন শরীরটা না, মারে এই দগনাইন দিবে বাছা। দেখুন, তোমার মা আসতে পারে। তোমার মা সঙ্গে সঙ্গে পাতা করে লিবে যে আমরা কোথায় আছি। দেখো ভালো করে, দৌড়ি দেবো, ভর করে দৌড়ি দেবো। চলো, দৌড়ে পালা রে বাপ, তোমার মা আসছে রে।
আয়, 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 পালাচ্ছি কেন, পালাচ্ছি কেন? আয়, আয়, আয়। এ লো, মারি বইয়া কথাকার, বানো জিস মাকড় আনে নিয়ে ছেলেলাকে খাওয়াচ্ছে। তাতে ছেলেগুলা শরীর খারাপ হয় গরম দিন এলে। আমি বলি কিসের রোজ জ্বর জ্বালা সর্দি কাশি হচ্ছে। এলে খাওয়াবার বটে এলে? হ্যাঁ, এতগুলা ঠান্ডা আনে নিয়ে ঢুকানছে। আয়, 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 পালালে কিসকে?
এই দাঁড়া দাঁড়া, তোমার মা ডাকছে, খাইতে বলছে আরো। পেঁদাই আমরা দৌড়ে পালালি, তোমার মা রাগেই নেই। চলো চলো,
এইলা দাম দিয়ে কিনে আনিয়েছি, আয় লে খা খা খা।
আমরা পেঁদাই ডরাচ্ছি।
এলা দাম দিয়ে কিনে আনিয়েছি, খা, দৌড়ে পালাচ্ছি যে।
লাও লাও লাও, আমরা পেঁদাই ডরাচ্ছি, তোমার মা গালিয়ে দিবে রে। লাও লাও লাও, ফেলে দিলি যে।
ফেলবে নাই, এগুলো কিসের খাওয়াচ্ছে ছেলে লাগে? হি এতগুলো আনিবার ওঠে মারি ভইয়া কথাকার। এই তোরা কোথা পালাচ্ছিস? এদিকে এদিকে আয়।
দোকানে বিকছে খাবো নাই,
মারি ভইয়া, দোকানে তো 20 টাকা বিকছে, তো ওইটা এনে তুই খাইতে লাগছি? শুধু ঠান্ডাটাই বিকছে, আর কোনো বিকে নাই। ছেলে লাগে মরা ছেলে খায়নি, অসুখ বেসুখ ঘটবে।
তাহলে দোকানে বিকছে কেন? তাহলে খালি তো কি হবে?
আরো সাই আর বলছেন খাই না খাই না, এলে খাই না খাই না, সব ভাবরানি, সব সব ভাব। এগুলো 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 খাবার বটে, খাবার বটে, এই খাবার বটে, এই হ্যাঁ ছেলে পুলা কানে নিয়ে এই খাওয়াছি, এই খাওয়াছি একবারে। আর লুকাচ কোথা, লুকাচ কোথা, ওটা কোথা লুকাচ্ছি, সব সব ফেলে দিচ্ছি।
আমিও খুলতে লাগছি।
বলছে নে নে খুলছে, নে নে, কইসে ঠান্ডা লাগছে না কিলে হাইলে, আর ঠান্ডা লাগি যাও। কইসে একবার গরম ঘিয়ের কাটা জ্বলছে কেন? দোকানে দই রয়েছে, আমুল কুল রয়েছে, সেইগুলো এনে খাওয়া যেটা কাজে লাগবে শরীরটাতে। সেটা জিসমা করা নিয়ে খাওয়াছে, লজ্জা সরম নেই, লজ্জা সরম নেই। কত বল কেন? হ্যাঁ ছেলে পুলা কেমনি খাওয়াবার ওঠে। আর তুই কোথায় দৌড়ে পালাচ্ছি রে? হাই এদিকে আয়, তোকে দিচ্ছি খুনি, আয় আয়। তোর বাপটার সঙ্গে সঙ্গে দিয়ে তোরা কখনো দিচ্ছি, তোরা বন্ধ করেছি না খাইতে? হ্যাঁ বলেছি না, এই বলেছি না রে খাই না, চুপে চুপে চলে এসেছে। তাতে হুলুক হুলুক করছে কুলিটা, আমি বলে কিসে করছে? ওই ছেলে পুলে কালে খাওয়াবি না, খুশির কিসের হাসি না, মুখটা লুকাই লুকাই বলে দিচ্ছি। কি বলছি আমি যে হাসছি যেমন ইয়ার কি করছি ওর সঙ্গে তেমন গুলো যে নিয়ে এসেছি, তো এটা কি হবে খাইয়ে নিয়ে এতগুলো যদি খায় তো কি হবে তুই জানিস?
কি হবে গেলে তো সবাই খায়।
সবার সঙ্গে কি সঙ্গে আমার ছেলে খাওয়ান না, তুই খাই নিবি তবে করে কইসে গরম লাগছে যদি, অত বড় বাঁধটা রয়েছে ওটা ঢুকিয়ে দিবি যে। তারও যে দেখছি
কোথায় লেখা আছে খারাপ ওঠে? কোথায় লেখা আছে রোগ হচ্ছে?
তো সরকার যদি কানা বটে তো তুইও কানা বটে। হ্যাঁ
তো পোলট্রি খুকরির রোগ হয় তখন হলে খবর দেয়, খবর কই দেয় তাইলে?
তো খবরটা আছে তুই বসে রবি ধরে নিয়ে টিভিতে কখন কোনটা খবর দিচ্ছে? তুই ছেলে আলাকে খাওয়াবি না, মানে খাওয়াবি না।
ওরা খাওয়াতে পাবি না, তুই খাইলে বুঝতে পারবি না। চললি আমি ছেলেলাকে নিয়ে বাপের কর থাকবি তুই একা। যতদিন আবার ঠান্ডার দিন আসে ততদিন নিয়ে আসবো না।
গরমের দিনে ঠান্ডা খাবো নাই,
চল চল চল,
ঠান্ডার দিনে আগুন পোহাবো নাই, ওগুলা কি স্বভাব?
আগুন পোহাবো না, কইছি ওর গরম লাগছে ঠান্ডা লাগছে, একটু জ্বলন লাগছে না। এ চল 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 না চল, আই না চল,
আর আমাকে নিয়ে চ, মরদটাকে ছাড়িয়ে দিচ্ছি, এই যে আমাকে ছাড়িয়ে দিয়ে পালাচ্ছি। হ্যাঁ, মরদটাকে নিয়ে যাবি না?
তুই থাক, আমি চললি। মরদের মতন যদি রইবি তো মেয়ের ভালোবাসা পাবি, আর নাহলে এমনি কুচো নিয়েই পাবি। চললি আমি।
শালা কি জাহাঙ্গীর মেয়া রে, কোথায় কোথায় কুচনি, কি যেমন আমি অপরাধ করে দিলি বল না, সব ঠান্ডা বেকার করে দিল, গোটায় বিছাইন দিল। ঠান্ডা খারাপ, ঠান্ডা খারাপ, ঠান্ডার যদি অতই খারাপ তাহলে কই খবর দেখি। শালা অঢল মেয়ের সঙ্গে জ্বালা বটে না তো একবারে। কোনটা কি বটে তুই কি জানিস? কোনটা খাইতে হয় না কোনটা খাইতে নাই, একবারে মরদটাকে খালি হাহাকার করছি।
এখানটায় বসে বসে কি তুই মেন হাবিস না ঘর যাবি না? হ্যাঁ,
আমার এত টাকা লসকান করে দিলিস,
লসকান করবো না বলেছি না, ছেলে পুলাকে খাওয়াইস না। হ্যাঁ, আমার মা বাবা গুরুজনরা বলেছে আমাকে, শুনেছি আমি ছোট থেকে, যে খাইতে না ছোট ছেলেকে শরীর খারাপ হয় একবারে, আর ওই লেকে এনে নিয়ে ঢুকাচ্ছে, একবারে এনে নিয়ে খাওয়াচ্ছে। হ্যাঁ,
তাহলে অত অত ফ্যাক্টরি চলতই নাই।
ফ্যাক্টরি ম্যাক্টরির গল্প আমি জানি নাই, আমি যেটা জানি সেটা বলছি। এলে ছেলেকে খাওয়াতে নাই, খাওয়াতে নাই, আমার ছেলেকে খাওয়াস না, তুই খাইয়ে নিবি যত পারবি।
তো লোকে ছেলে লাগে লোকে খাওয়াচ্ছে কেন?
লোকের ছেলে লাগে নিজের নিজের ছেলে লাগ তো ঠিক না, লোকে আমার কথাটা শুনবে বললে একবারে। সে না একবার চুপে চুপে ফোন করে নিয়ে ডাকছি ছেলে আর কেমনি রোজই করে মনে হচ্ছে, এদের ডাকেলে আর খাওয়াই বন্দি জ্ঞানী তাই বলে কথা নিয়ে যায় রোজই গাড়িয়ে চাপায় সাইকেলে চাপায় গুড় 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 নিয়ে যাবে বাচ্চাকে চুপে চুপে পাইছে ভালো এই ধারে আর লুকাই লুকাই খাওয়াবে।
ছেলে গরম লাগছে, ফোন করেছিল।
গরম লাগছে আর কোনো নাই, কেন মাঠে ঝাড়ি জল আছে ওইলে খাবি, গরম লাগছে তো। হেই একবারে তুই এলে খাচ্ছিস তেমনি ছেলে আদর ধরেন দিচ্ছিস এইগুলো খাওয়াবার। হ্যাঁ, কি নাই কি বটে একবারে ঠান্ডা কোকো কোলা মোকো কোলা তো নামও জানি নাই আমি। নিজে যেমনি বলে বলে মদটা ছাড়াতে লাগলি তেমনি এইগুলো ওরাকে হিসকা করেন দিচ্ছি। তোর যেমনি মদটা হিসকা হয়ে গেছে না ছাড়তে লাগছি এত বলছি তাও তো তেমনি ছেলে এলাকা এলে হিসকা করিস না। তো সে রোজে রোজে এইগুলো কানিয়ে আনিয়ে খাওয়াই খাওয়াই একবার লাতা করে দিচ্ছি, রোজই তো খুঁজবে কবলি।
বলি খাইলেও তো কি হয়ে গেল? হ্যাঁ, সবাই তো খাচ্ছে, সবাই ঘরে ঘরে ছেলে আলে খায়, আমি দেখেছি।
তুই সব দেখে বলি, সবার ঘর ঢুকে বলি নাকি কে কি খাচ্ছে না না খাচ্ছে?
দোকানগুলাই বিকে আছে, ছেলে আলার বাপ গুলাই নিয়ে এসে ওগুলা তো দেখতে পাচ্ছি। ছেলেলা খাবে না তো ছেলের মাটাকে খাবে যাই নাকি?
তো তোকেই বলে যায় যে আমি নিয়ে যাচ্ছি ছেলেটার জন্য, ছেলেটা লাগে নিয়ে যাচ্ছে। খবরদার আজ থেকে এলে খাওয়াই না ছেলেটাকে। দাঁড়া তোকে দেখাচ্ছি। এটা কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে যেটা ভালো জিনিস বটে? দেখা দেখা দেখা, কোথায় লেখা আছে? দেখা দেখা, এটা সরকার কোম্পানি বটে, দেখা। ঘুরে আছে যে, দেখা কোনখানে দিয়ে আছে ছাপটা। হ্যাঁ, যে কোনো জিনিস যে কিনতে যায়, হরলিক্স, আটা প্যাকেট, আরো কোনো কিছু, সবটা ছাপ দিয়া থাকে যেটা ভালো না খারাপ, এটা কোম্পানির মাল বটে না লয়, সরকারি মাল বটে না লয়, এটি আছে দিয়া। হ্যাঁ, ভালো তো বলে দিচ্ছি খালি মুখটাতে যে ভালো বটে, তো তবে যে ওইটাই তো আমিও বলছি যে এলে যে ছেলেলাকে খাওয়াচ্ছি তো অসুবিধা করবে না ছেলেলা?
সে তো দিয়া নাই খেয়ে।
বড় লোক নাই তো হজমাইন দিবে, ছোট ছেলে হজমাইতে পারবে?
এটা বড় লোকেরও খাবার লই। ঠিকই বলছি তুই, এটা ছবি কই দিয়া?
ঠিকই বলছি তুই তো এমনি আমি তাহলে চেঁচাচ্ছি নাকি খেপাই গেলছি।
আগে বলবি তবে না।
আগে বলবি তবে না, রোজই বলছি এলে খাওয়ান না খাওয়ান না, তো ওটা বুঝতে পারছি যে নিশ্চয় কোনো খারাপ আছে লাগিয়ে বলছে খাওয়ান না খাওয়ান না।
তো আগে বলবি তো যে ছবি দিয়া থাকে অন্য জিনিসগুলো, এটা ছবি কই, কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে ওইটা কই, তুই বাগাই বলবি তবে না।
আমি যেমন জানি তেমনই বলছি, তোর নিজেকে তো বুঝিয়ে নিতে হবে যে কি বলছে, বুঝি না আমি মেয়েটাই। হ্যাঁ, একবার এনে নিয়ে খাওয়াচ্ছি জিসমাকড়, খবরদার খাওয়াচ্ছি ছেলে পূজাকে।
তো ঠান্ডার যাবে কি করে?
ঠান্ডাটা যাবে কি সিনাই নিবি, ফেনার হাওয়া খাবি, মাটির হাঁড়ি জল খাবি, ঠান্ডাই যাবে না।
ফ্যানের হওয়ার মজা লাগবে
নাই লাগবে তারপর তো গাটে আরাম লাগিবে, ঠান্ডা লাগিবে, এলে খাওয়ার থেকে তো বাঁচবি।
আমাকে তাল পাতার বিয়ে নিয়ে এনে দিবি,
তোকে সব এনে দেবো, তুই চ এখন সিনাই নিবি চলো। ওর গাট গন্ধ খেছে সিনাই নে না হাই কাজ লাইসে নিয়ে ঢুকিয়ে
সব করবে। যখন 2-4 বছর বিয়া হওয়া পেরাই না তখন সব করে, গন্ধ করবে, পোষাবে নাই, বাসাবে,
তুই বেশি ফেচার ফেচার করিস না, চল যেটা বলছি সেটা শুন।
গন্ধ করছে বলছিস, মরদ লোকে কে আর বলে গন্ধ করছে?
তো ঘামে আছি ভরে আছি এমনি কালিয়ে তো গন্ধ করবে না,
তো স্বভাবটা গন্ধ করছে।
তুই সব জানিস।
দেখ না,
চল ওইদিকে দেখ না এবার তুই সিনাই নিবি চলো।
দেখ গন্ধ করছে নাকি। গেল আমার 150 টাকা গুড়ে মাটি।